নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty third July two thousand twenty five বুধবার, সারাটা দিন কেমন যাবে? সিংহ রাশি, আর্থিক দিক দিয়ে আপনার এই সময় কিন্তু ভাগ্য সাথ দেবে, আপনার অর্থ আসবে এবং এই সময় আপনি সেভিংস করতে পারবেন। এই সময় কিন্তু আপনার আর্থিক প্যাকেজ ভালো পাবেন, কোনো যে চাকরি করেছেন ভালো প্যাকেজ পাবেন। এই সময় কিন্তু আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে আপনার উন্নতি দেখা যাবে। কিছু কিছু লোক আপনার এই সময় স্কিনের প্রবলেম ভুগতে, স্কিন অ্যালার্জি হতে পারে, সমস্যা ভুগতে পারে। এই সময় কিন্তু মানে কোনো মানে কর্মসূত্রে আপনার ট্রাভেল হতে পারে এবং কেউ কেউ আপনার ঘরে কোনো কোনো জাতক জাতিকার ঘরে এই সময় কোনো কি বলবো গেস্ট আসতে পারে। আপনি রাস্তায় গাড়ি সাবধানে চালাবেন, নাহলে কিন্তু আপনার গাড়ির পেছনে আপনার অর্থ খরচ, গাড়ির কোনো কেস খেতে পারেন, পড়ে গিয়ে চোট লাগতে পারে। এই সময় কিন্তু আপনার কাউকে আজ প্রপোজ করতে পারেন, আজ কাউকে প্রপোজ করতে আজ আপনার ক্রাশ যে তাকে তার সাথে দেখা হতে তাকে প্রপোজ করতে পারেন, প্ল্যান করতে পারেন, অবশ্যই সেটা পজিটিভ ফিডব্যাকই আপনি কিন্তু পাবেন সিংহ রাশির লোকেরা।